করেছে এবং আমাদের শিক্ষকদের আমি দেখেছি ওখান থেকে এসে এখানে তাদেরকে নির্যাতন করেছে। এখানে এসে আপনারা জানেন গতকালকের যে নির্যাতন করা হয়েছে, আমাদের দাবি আদায় করার জন্য আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের দিকে আমরা পদযাত্রা করেছিলাম যে তৃতীয় ধাপে বাদ পড়া যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয়ের শিক্ষকেরা, সেখানে সেই পুলিশ আমাদেরকে যেভাবে হেনস্থা করেছে আমরা সেটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তারা কেন এ ধরনের কাজ করলো? আমরা চাই আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা অবগত থাকবেন এবং তারা জানেন আমাদের ব্যাপারটা, তারা যেন অতি দ্রুত আমাদের এই পদক্ষেপ দ্রুত বাস্তবায়ন, জাতীয়করণ বাস্তবায়ন করে আমাদের শিক্ষকদের আশানুরূপ ফলাফল দিবেন বলে আমরা আশা করি। আমরা এতদিন শান্তিপূর্ণভাবে এখানে ছিলাম, অথচ এখানকার এখানে প্রশাসন আমাদেরকে বারবার বুঝিয়ে রেখেছে আপনারা থাকেন, আপনাদের পক্ষে আমরা আছি। অথচ গতকালকের যে পৈশাচিক নির্মমতা নির্যাতন করা হয়েছে, আমাদের অনেক মহিলা শিক্ষিকা অসুস্থ হয়ে গেছেন, তাদের হাত ভেঙে গেছে, একজন পুরুষ শিক্ষক পা ভেঙে গেছে, জল কামানের আঘাতে আমরা ছিটকে পড়ে গেছি। আপনারা জানেন পনেরোটা পত্রিকায় প্রকাশ পেয়েছে, আমরা পনেরোটা পত্রিকা হাতে পেয়েছি, হয়তো তারও বেশি পত্রিকায় এসেছে আমাদের কাছে। এইভাবে আমাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, দাবি লাথি মারা হয়েছে। যুগান্তর পত্রিকা আপনি দেখবেন যে কিভাবে একজন শিক্ষকের গায়ে লাথি মারে। আমার একজন শিক্ষক পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যায়, আমি তখন তাকে ধরে রাখি যে শিক্ষকদের কেন নেবেন, আমরা ন্যায্য দাবির জন্য এখানে এসেছি। তখন সেই শিক্ষককে টেনে নেয়, আমাকেও সেই টানা হেঁচড়া করে পুরুষ শিক্ষক, এবং সেই শিক্ষককে টেনে নিয়ে যায় এবং তাকে লাথি মারে। এটা আপনারা যুগান্তর পত্রিকাটায় দেখবেন যে প্রথম পেজই এটা আসছে। আমরা একটি দাবি আমাদের যোগ্যতা অনুযায়ী আমাদের নেতৃবৃন্দ, আমাদের স্যারেরা বলে গেছেন যে এই সরকারকে বিগত দিনের সরকার যে বৈষম্য করে দুর্নীতি করে আমাদেরকে বাদ করে রেখেছে, সেটার প্রমাণ আমরা প্রত্যেকটা দপ্তরে দিয়েছি। আমাদের সত্যতা যাচাই বাছাই যত কপি আছে আমাদের বিদ্যালয়গুলোতে চলমান আছে, আমরা সেটার কপি আপনাদেরকে দিয়েছি, সবাইকে দিয়েছি। তারপরও আমরা রাজপথে বারবার অবহিত করছি আমাদের ন্যায্য দাবি ফিরে পাওয়ার জন্য যে বাংলাদেশে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয়ের মতো যোগ্য সাড়ে চার হাজারের অধিক বিদ্যালয়কে জাতীয়করণ করার খুবই দরকার। আপনারা সেই যোগ্য দাবিটা মেনে নিতে আপনাদের এত কষ্ট হয়, আপনারা কেন আন্দোলনকে হামলার মধ্যে নিয়ে যান, সংঘর্ষ কেন করেন? আমাদের শিক্ষক কেন রাজপথে হেনস্থ হয়, আমাদের শিক্ষক কেন হসপিটালে ভর্তি হয়? এর জবাব আপনাদেরকে দিতে হবে।
আমরা মনে করি আমাদের শিক্ষকদের যে অভিভাবকরা সচিবালয়ে আছেন, আমাদের অভিভাবকরা আপনারা ব্যর্থ। আমরা শিক্ষক, আমরা জাতি গঠন করি। আমরা প্রাথমিক স্তরের যারা শিক্ষার্থী আছে মায়ের কোল থেকে, তখন যারা শিক্ষা শিক্ষা পেশা শিক্ষা শিখতে আসে, আমরা তাদেরকে পাঠদান করে থাকি এবং আমরা বিনা বেতনে পাঠদান করে থাকি। তাই আপনাদেরকে বলবো যে যা কিছু হয়েছে অনেক হয়েছে, অনেক করেছেন, আর এই নির্মমতা আর কত করবেন আপনারা, দুর্নীতি আর কত করবেন? অতএব আমাদের যোগ্য দাবি মেনে নিয়ে আজকের মধ্যে গতকালের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আপনারা হয়তো দেখেছেন। আমরা চাই আমাদের যোগ্য দাবি ফিরিয়ে দেওয়ার জন্য আজকে অন্তত আপনারা সোচ্চার হয়ে আমাদেরকে আশানুরূপ ফলাফল দিবেন বলে আমরা বিশ্বাস করি। না হলে আমরা শিক্ষকগণ রাজপথে যখন গতকালকে রক্ত দিয়েছি, রক্ত আরো যাবে, প্রয়োজনে জীবন যাবে, তাও আমরা বাড়ি ফিরবো না জাতীয়করণ না নিয়ে। অতএব আমরা বলতে চাই, আমাদের দাবি আমাদের দমিয়ে রাখার চেষ্টা করবেন না, যোগ্য দাবিটুকু ফিরিয়ে দেন। আমরা আমাদের যোগ্য দাবি আদায় হলে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের পরিবার এবং নিজ কর্মস্থলে ফিরে যাব, আপনাদের এই অঙ্গীকার করে দিচ্ছি। আর যদি আপনারা আমাদের এই প্রচুর আমাদের এই আশা, আমাদের এই দাবি মেনে না নেন, তাহলে আমরা আরো কঠোর থেকে কঠোর অবস্থান নিব। প্রয়োজনে বিশ হাজার শিক্ষক রাজপথে আসবে, প্রয়োজনে শহীদ মিনারে বসবে, রাজু ভাস্কর্যে বসবে, শাহবাগে বসবে, যেখানে পাবো আমরা সেইখানে বসবো। কারণ আমাদের দাবি যোগ্য দাবি জাতীয়করণ, জাতীয়করণ করতে হবে, করতে হবে। ধন্যবাদ।